নমস্কার বন্ধুরা, ব্রততীস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো বেগুন পাতুরি। বেগুন তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখে নেই রেসিপিটা।
begun paturi করার জন্য আমি এখানে কতগুলো সরু সরু বেগুন সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে লম্বালম্বিভাবে দুভাগ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এগুলোকে বেশ লম্বালম্বিভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 4 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা জিরে আর 5-6টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। এখানে আমি বড় চামচের 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত। পোস্তটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, স্বাদ মতন। নুন দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন চিনি। এখানে আমি 1.5 চামচ চিনি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দেওয়া হয়ে গেছে। এবার একটা পেস্ট আমি তৈরি করে নেব। এখানে বেগুনের মধ্যে আমি সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেব। বেশ ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। নুন হলুদটা মাখানো হয়ে গেছে বেগুনের সাথে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 4 চামচ মতো সর্ষের তেল। দেখুন বন্ধুরা, সর্ষের তেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে সুন্দর করে পেস্টের সাথে মেখে নেব, তাতে কিন্তু এর মধ্যে ঝাঁঝ ভাবটা বেশ সুন্দর থাকবে। এবার আমি এটাকে মেখে নিচ্ছি।
দেখুন, এখানে কড়াইতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে সামান্য একটু ভেজে নেব। পুরোপুরি ভাজবো না, খুবই সামান্য একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা সামান্য একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব, আর খুব বেশি ভাজবো না। দেখুন, ঠিক এই রকমভাবে বেগুনগুলো ভেজে নিতে হবে। এবার একটা কলা পাতা নিয়ে নিয়েছি আমি, এটাকে একটু সেকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেগুনগুলো। একটা বেগুন দিয়ে দিয়েছি, আরও একটা বেগুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মশলাটা, যেটা আমি পেস্ট করে রেখেছি, সেটা আমি এর উপরেও দিয়ে দেব আর পাতার উপরেও কিছুটা দিয়ে দেব। একটু বেশি করে পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। দেখুন বন্ধুরা, মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দর করে কলা পাতাটা ভাঁজ করে নেব, ঠিক এইভাবে। দেখুন কত সুন্দর করে আমি কলা পাতাটা ভাঁজ করে নিলাম। এবার একটা দড়ির সাহায্যে এটাকে সুন্দর করে বেঁধে দেব। ঠিক এইভাবেই কিন্তু বাঁধতে হবে, তা না হলে ভিতর থেকে মশলা বেরিয়ে যেতে পারে। ভালো করে ঘিটও দিয়ে দিতে হবে। দেখুন, একটা রেডি হয়ে গেল। এবার আমি একইভাবে বাকিগুলোও করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে বাকিগুলোও গড়ে নিয়েছি।
এখানে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি এক এক করে পাতুরিগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি পাতুরিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে 10 মিনিট মতন আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই সময় আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে, যাতে ভিতর থেকে এগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যায়। দেখুন, বেশ সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হচ্ছে। 10 মিনিট পরে এগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা বের করে আপনাদের দেখাচ্ছি যে এটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখলেন তো তাহলে কত সহজ বেগুন পাতুরি বানানো। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক, share, subscribe করে দেবেন। পাশে থাকা বেল বাটনটাও অন করে দেবেন। নতুন ভিডিও আপলোড করলে আপনারা সহজেই দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।